এই আমার তেল কইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। সেটা হলো আমি কই মাছ নিয়ে নিয়েছি 500 গ্রাম, আর তেল কই দেখাবো আপনারা। তো আপনারা পুরো ভিডিওটাকে দেখবেন। মাছগুলোকে আমি সব ভেজে নেবো, হালকা ভাজবো, যেহেতু এটা তেল কই হবে ওই জন্যে। মাছগুলোকে আমি ভীষণ হালকা করে ভাজবো, এপিট ওপিট উল্টে দেবো, কারণ যেহেতু এটা তেল কই হবে বেশি ভাজলে হবে না। দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকা হালকা ভেজে নিয়েছি, তুলে নেবো এবারে। আর তেলের পরিমাণটা আমি বেশিই দিয়েছি, যেহেতু এটা তেল কই হবে। তেলের ওপর আমি গোটা গরম মশলা, একটু সাদা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। আমি একটা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। তো এক চামচ আদা বাটা, আর আমি জিরে বাটার পরিমাণটা অনেক বেশি দেবো, 3 চামচের মতো জিরে বেটে নিয়েছি শিলেতে, সেই পুরো জিরেটা দিয়ে দেবো, কারণ আমি এটা জিরে দিয়েই করবো তেল কইটা, অনেকে পেঁয়াজ দিয়েও করে। পাঁচটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে হলুদ গুঁড়ো, নুন আর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম পরিমাণ মতো। খুব ভালো করে কষিয়ে নেব। পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো অল্প করে। বেশ, যেগুলো হালকা করে ভাজা ছিল সেগুলো আমি এখন দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি কিছুক্ষণ মানে 5 মিনিটের মধ্যে ঢাকা দিয়ে ফুটাবো। দেখতেই পাচ্ছেন কত আমি চিনির দানা দেবো এর মধ্যে, কারণ দিলে স্বাদটা ভালো আসবে। দেখতেই পাচ্ছেন আমার তেলকইয়ের রেসিপি একদম রেডি। এবার নামিয়ে নেব। এই আমার তেলকইয়ের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।